আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের শপথ, আমার সুউচ্চ মর্যাদার শপথ, আমার বরত্বের কসম, আমার সম্মানের শপথ, যারা এই কালিমা পড়েছে তাদেরকে আমি অবশ্যই জাহান্নাম হতে নিজ হাতে বের করে নিব। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিয়ামতের দিন হবে তখন মানুষ অস্থিরতার দরুন একে অপরের কাছে ছোটাছুটি করতে থাকবে। অতএব তারা প্রথমে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে এবং গিয়ে বলবে, আপনি আপনার আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি এর যোগ্য নই, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, কারণ উনি খলিলুল্লাহ। সমস্ত লোক ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। তিনি বলবেন, আমি এর উপযুক্ত নই, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও, কারণ মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে কথা বলতেন। সমস্ত লোকেরা মুসা আলাইহিস সালামের কাছে যাবেন এবং গিয়ে বলবেন সুপারিশ করার জন্য। মুসা আলাইহিস সালাম বলবেন, আমি এর উপযুক্ত নই, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। লোকেরা ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, তিনিও বলবেন, আমি এর উপযুক্ত নই, তোমরা বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। তখন লোকেরা আমার কাছে আসবে, আমি বলবো, হ্যাঁ, আমি সুপারিশের অধিকার রাখি, আমি আল্লাহ তাআলার কাছে অনুমতি চাইব, আমাকে অনুমতি দেওয়া হবে এবং ওই সমস্ত বাক্য আমাকে শিখিয়ে দেওয়া হবে যা এখন আমি বলতে পারি না। আমি ওই সমস্ত বাক্য সহকারে আল্লাহর প্রশংসা করব এবং সেজদায় লুটিয়ে পড়ব। আমাকে বলা হবে, হে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উঠুন, মাথা উঠান, বলুন, আপনার কথা মেনে নেওয়া হবে, প্রার্থনা করুন, দান করা হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। অতঃপর আমি বলবো, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ বলবেন, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে ওই সমস্ত লোককে জাহান্নাম হতে বের করে নিয়ে আসুন। আমি যাব এবং আদেশ পালন করব। দ্বিতীয়বার আবার আসব, ফিরে এসে আবার প্রশংসা, আল্লাহর ওই সমস্ত বাক্য সহকারে প্রশংসা করব এবং সেজদায় লুটিয়ে পড়ব। আমাকে বলা হবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথা উঠান, বলুন, আপনার কথা মানা হবে, যা চাইবেন পাইবেন, সুপারিশ করুন, কবুল করা হবে। আমি বলবো, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। আমাকে বলা হবে, যাদের অন্তরে বালু কণা পরিমাণ ঈমান আছে ওই সমস্ত লোককে জাহান্নাম হতে বের করে নিয়ে আসুন। আমি যাব এবং আদেশ পালন করব।
তৃতীয়বার ফিরে এসে আমি আবার ওই সমস্ত বাক্য সহকারে আল্লাহর প্রশংসা করব এবং সেজদায় লুটিয়ে পড়ব। আমাকে বলা হবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উঠুন, মাথা উঠান, বলুন আপনার কথা মানা হবে, যা চাইবেন পাইবেন, সুপারিশ করুন, কবুল করা হবে। আমি আরজ করব, হে আমার প্রতিপালক, আমার উম্মত, আমার উম্মত। আমাকে বলা হবে, যার অন্তরে একটি সরিষার দানার চেয়েও কম ঈমান থাকবে তাকে বের করে আনুন। আমি যাব এবং আদেশ পালন করব। চতুর্থবার আবার ফিরে আসব এবং পুনরায় ওই সমস্ত বাক্য সহকারে আল্লাহর প্রশংসা করব এবং সেজদায় লুটিয়ে পড়ব। আমাকে বলা হবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথা উঠান, বলুন আপনার কথা মানা হবে, যা চাইবেন পাইবেন, সুপারিশ করুন, কবুল করা হবে। আমি আরজ করব, হে আমার প্রতিপালক, আমাকে ওই সমস্ত ব্যক্তিদেরকে বের করে আনার অনুমতি দিন যারা জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের শপথ, আমার সুউচ্চ মর্যাদার শপথ, আমার বরত্বের কসম, আমার সম্মানের শপথ, যারা এই কালিমা পড়েছে তাদেরকে আমি অবশ্যই জাহান্নাম হতে নিজ হাতে বের করে নিব।